আনন্দ ও দীপক যথাক্রমে 22,500 টাকা এবং 35,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে 13,800 টাকা লাভ হলে দীপক কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে আমরা যদি আনন্দ এবং দীপকের যদি দেখি অনুপাত কত পাচ্ছি, 22,500 এবং 35,000, দুটো জিরো দুটো জিরো ক্যান্সেল, ঠিক আছে, 5 45-এ 225 এবং 5 70-এ 350, ঠিক আছে। আবার কাটা যাবে 9 এবং এটা পাচ্ছি 14, ঠিক আছে। তাহলে আমরা টোটাল দেখছি 14 আর 9 হচ্ছে যে 23 ইউনিট, 23 ইউনিট সমান আমার দেওয়া আছে 13,800। তাহলে 14 ইউনিটের দীপকের আমাদেরকে চেয়েছে, দীপকের যদি 14 ইউনিট বের করতে হয় তাহলে বাই 23 ইন্টু 13,800, 23 দিয়ে যদি কাটি তাহলে পাচ্ছি 600 এবং 14 দিয়ে গুণ করে দিলে পাচ্ছি 8,400। Option C right answer.